Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি নিজেদের ফেসবুক আইডিকে deactivate করতে চান, কিছুদিনের জন্য বন্ধ করে রাখতে চান, মানে deactivate কিভাবে করবেন। সহজ কথা হচ্ছে deactivate আপনি কিভাবে করবেন নিজের ফেসবুক আইডিটাকে। তো চলুন দেখে নিই যে ফেসবুক আইডিটা deactivate কিভাবে করতে পারি। তো বন্ধুরা, ফেসবুক আইডি deactivate করার জন্য প্রথমেই আপনাকে ফেসবুক ওপেন করার পর উপর দিকে থ্রি ডট অপশনে আসতে হবে। এই থ্রি ডট অপশনে আসার পর একটু নিচের দিকে এসে দেখবেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পেয়ে যাবেন। এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশনটা ওপেন হবে। এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এখানে দেখুন see more in account center, এই যে অপশনটা আসছে এই অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসার পর এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন পেয়ে যাবেন। এই পার্সোনাল ডিটেলস অপশন নিয়ে আপনাকে ক্লিক করতে হবে। এইবার এখানে দেখুন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এই যে অপশনটা আছে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার দেখুন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন, এই অপশনে আপনাকে যেতে হবে। এইবার আপনি আপনার যে ফেসবুক আইডিটা deactivate করতে চান সেই ফেসবুক আইডিটা এখান থেকে চুজ করতে বলছে। তো এখান থেকে আমি একটা আইডি চুজ করে নেব। এবার দেখুন ডিঅ্যাক্টিভেশনের অপশনে আছে, এখান থেকে ডিলিট অপশনটা আছে, আমি deactivate অপশনে রেখে এখান থেকে কন্টিনিউ করব। এইখানে আপনি যখন ফেসবুক আইডিটাকে deactivate করতে চাইবেন তখন আপনার এখান থেকে পাসওয়ার্ড চাইবে। আমি এখান থেকে পাসওয়ার্ডটা বসিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড বসানো হয়ে গেলে এখান থেকে আপনাকে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর এখান থেকে সেভ করে দিচ্ছি। এইবার আপনার কাছে ডিঅ্যাক্টিভেটের কী কারণে আপনি deactivate করতে চাইছেন সে তার একটা রিজন জানতে চাইবে। এখান থেকে যে কোনো একটা রিজন সিলেক্ট করে নেবেন এবং নিচে আসার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখুন deactivate কতদিনের জন্য, সাত দিনের জন্য, একদিনের জন্য, দুদিনের জন্য আপনি এখান থেকে ডেট সিলেক্ট করতে পারেন। তো এখানে don't reactivate automatically এই যে অপশনটা আছে এটাই যদি আপনি ক্লিক করে দেন তাহলে যতক্ষণ না পর্যন্ত আপনি আর ফেসবুকে এসে ওই আইডিটাকে লগ ইন করবেন ততক্ষণ ওই আইডিটা অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হবে না। এখান থেকে যদি আমি ডে সিলেক্ট করে দিই, ধরুন এখান থেকে আমি সেভেন ডেজ সিলেক্ট করে দিলাম, সেভেন ডেজ সিলেক্ট আছে, এখান থেকে ডান করে দেবো। সেভেন ডেজের জন্য আমার এই অ্যাকাউন্টটা deactivate হয়ে যাবে। এখান থেকে কন্টিনিউ ইয়ে ক্লিক করব। এখানে দেখুন deactivate my profile এই অপশনে টাচ করব। এখান থেকে দেখুন বন্ধুরা আমাদের অ্যাকাউন্টটা কিন্তু deactivate হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে খুব সহজেই আপনি নিজের ফেসবুক আইডিটাকে deactivate করে দিতে পারেন। এটা যে আমি deactivate করলাম সাত দিন পর এটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।